আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড় থেকে। অনেক সুন্দর সুন্দর কিছু তন্তুজের শাড়ি নিয়ে, এগুলো সব নতুন আসছে, নতুন ডিজাইন তন্তুজের শাড়ি। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন, মানে যেগুলো আমরা আগে দেখাইনি। আজকে এখানে যা দেখতে পাচ্ছি লাইট ডিপ মিক্স করা কালার আছে। সো আপনাদের যার যেটা পছন্দ, দেখা যায় এই শাড়িগুলো কিন্তু খুবই হিট শাড়ি, because হচ্ছে এগুলো কমফোর্টেবলের জন্য, ঠিক আছে? এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, একদম চিকন সুতার। এই যে, আর প্রত্যেকটা শাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা, gorgeous sari but comfortable. Colour আছে এটার মধ্যে কয়েকটা, দেখুন। এই যে এটার দামটা কত পড়ছে?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ।
ডিজাইন হবে মিক্স করা ডিজাইন আছে এখানে, দেখে নেবেন।
ওকে, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে। এটা দেখুন, প্রাইস পড়ছে আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
এই যে যারা লাইট কালার চান, দেখুন খুবই সুন্দর একটা কালার, সোবার একটা কালার, দামটা কি আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। লাইট ডিপ কালার হবে
তারপরে এটা একটা আছে ক্রিম কালার, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
ওয়াও, খুব চমৎকার কালার। তারপরে এইটা একটা আছে দেখুন, এটা অনেক সুন্দর। ওয়াও, কালারটা কি সুন্দর জাস্ট দেখুন। প্রাইস পড়বে আঠেরোশো পঞ্চাশ, তাই না? খুবই চমৎকার একটা ওয়াইন কালার।
আঠারোশো পঞ্চাশ,
তারপরে এটারই আরেকটা কালার হবে যে মাস্টার্ড কালার, দামটা পড়বে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ওয়াও, শাড়িগুলো জাস্ট দেখুন, এগুলো আসলে হাতে নিলে বুঝতে পারবেন। পাড়টা দেখুন একদম চিকন পাড়, ঠিক আছে? এই পাড়ের শাড়ি কিন্তু অনেক কাপড়ে রিকোয়েস্ট করেন
বেশিরভাগই রিকোয়েস্ট করে পাড় ছাড়া শাড়ি দেখতে, ম্যাচিং কাজ।
পাড় ছাড়া শাড়ি, এটা আবার পাড় ছাড়া, মানে একদম চিকনের মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
এটা অরেঞ্জের ভিতরে আসবে।
এই যে পিচ কালার, যেটা পিচি টাইপের যে কালার, ওয়াও ভিউয়ার্স কি সুন্দর সুন্দর কালার, এগুলো দেখলে যে কারো মাথা খারাপ হয়ে যাবে, রেখে যেতে পারবে না, ঠিক আছে? এই শাড়ি দেখলে। এইটা ওয়াও, এটা কি নতুন আসে না?
ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন, একবার নতুন আসছে।
দামটা পড়বে
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। এইটা স্কাই কালার, দেখুন যদি কেউ লাইট কালারের মধ্যে গিফট করতে চান সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারবেন। আজকে সব ধরনের কালার আছে এখানে, যেটা দেখতে পাচ্ছি চোদ্দশো সরি আঠেরোশো পঞ্চাশ টাকা। এগুলো সব সব একটাই রেঞ্জ আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, সব এক,
এটাও একই দাম।
আঠারোশো পঞ্চাশ।
এটা মনে হয় কালার দেখিয়েছি না,
হ্যাঁ, নিচে আরো কালার হবে কয়েকটা। এই আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
মাত্র আঠেরোশো পঞ্চাশ। এটা ম্যাজেন্ডা, একই প্রাইস। ওয়াও, অনলি আঠেরোশো পঞ্চাশে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
আঠারোশো পঞ্চাশ,
এগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে এগুলো মার্কেট প্রাইস কিরকম। এগুলো কিন্তু মার্কেটে সাতাইশশো তিন হাজার এরকম রেঞ্জে সেল হয়। আর এইটা দেখুন কালারটা কি সুন্দর, এই কালারটা কিন্তু তন্তুজের মধ্যে একদম নিউ কালার, এই যে স্কাই কালারটা, ঠিক আছে? তারপরে এটা মাস্টার্ড কালার, এটা ম্যাচিং কাজ বেশি, সাথে জরির কাজও আছে। দামটা কি
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। নেক্সট যেগুলো আছে এগুলো একটু দেখাই। এটা একটা আছে দেখুন, অসম্ভব সুন্দর, সোবার কালার এবং ডিজাইনটা খুবই গর্জিয়াস।
খুবই সোবার একটা শাড়ি, ডিজাইনটা খুবই সুন্দর এটা, মাত্র আঠারোশো পঞ্চাশ।
দামটা পড়বে এটাও আঠেরোশো পঞ্চাশ। তন্তু যেসব প্রিমিয়াম কালেকশন আপনারা হচ্ছে ন্যাশনাল পার ভিজিট করলে পেয়ে যাবেন। এটা দেখুন অনেক সুন্দর পেস্ট কালার, এটা কয়েকটা কালার দেখিয়েছি কিন্তু এটা নিয়ে।
ঠিক আছে?
তবে একটা জাম কালারের ভিতরে।
দেখুন এটা হচ্ছে বেগুনি, সম্পূর্ণ ম্যাচিং কাজ, এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ, ঠিক আছে? এটা আবার যখন এক পাটে পরবেন তখন বোঝা যাবে পুরোটাই। এটা পিচ কালার ভিউয়ার্স, এই তন্তুজের মধ্যে পিচ কালারটা আমার কাছে পার্সোনালি খুবই খুবই ভালো লাগে। পিচ কালারের মধ্যে বিশেষ করে এরকম কাজগুলো। দেন এটা স্কাই কালারের মধ্যে আরেকটা ডিজাইন, প্রাইসটা কি
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এইটা হট পিঙ্ক কালার, একই প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
স্কাই কালারটা আছে, দামটা একই আঠেরোশো পঞ্চাশ টাকা।
অল বডি কাজ করা এবং ব্লাউজ পিস লাস্ট পার্টে থাকে,
ব্লাউজ পিস ব্লাউজ পিসও কিন্তু কাজ করা, ঠিক আছে? শুরু থেকে শেষ পর্যন্ত একই কাজ, তাই না? রানিং এ থাকবে ব্লাউজ পিস।
একই কাজ। হ্যাঁ, যা লাগে কেটে নেবে, না হলে কুচি বেশি হয়।
এটা একটা সুন্দর শাড়ি, দামটা কি
এক মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। এটা দেখুন পিচ কালারের মধ্যে কয়েকটা শেড হয় ভিউয়ার্স, তার মধ্যে এই শেডটা জাস্ট একবার তাকিয়ে দেখুন যে কতটা সুন্দর, খুবই অ্যাট্রাকটিভ একটা শেড, দামটা কি।
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ।
তারপরে এই কালারটা ওয়াও, কিলার একটা কালার, এই টাইপের কালার খুবই কম পাওয়া যায় তন্তুজে। মাই গড, মাথা খারাপ করা সব কালার ডিজাইন আসছে ভিউয়ার্স। তন্তু শাড়ি দেখলে এমনিতে আমার মাথা খারাপ হয়ে যায়, এত সুন্দর। আর আমি নিজে কিন্তু এই শাড়িগুলো নিয়েছি, পরেছি, খুবই খুবই কমফোর্টেবল। দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে বেস্ট একটা আইটেম যারা কমফোর্টেবল চান। আর ঈদ গরমে হওয়াতে এই ধরনের শাড়ির ডিমান্ড কিন্তু অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে নিত্য নতুন ডিজাইন কিন্তু আসছে। এটা ফুল ম্যাচিং কাজ, দামটা কি আঠারোশো পঞ্চাশ।
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা দেখুন, এটা অস্থির একটা শাড়ি, এটা প্রাইসও পড়বে সেম আঠেরোশো পঞ্চাশ।
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ।
তারপরে এটা একটা কালার হবে পেস্ট কালার, সেম দাম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, দামটা একই থাকবে আঠেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওয়াও, ম্যাজেন্ডার মধ্যে এটা জাস্ট একবার দেখুন, একই দাম না আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
কি চমৎকার একটা শেড, আঠেরোশো পঞ্চাশ। এটা একটা আছে, এটা জাম কালার, জাম কালার, এটা জরির কাজও হবে, প্রাইসটা একই আঠেরোশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র আঠারোশো পঞ্চাশ।
নেক্সট আছে এইটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো
দেন এটা দেখুন
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। এটা পিচ কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা শাড়িটা, দামটা কি আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
পিচের মধ্যে কতগুলো মানে শাড়ি দেখিয়েছি দেখুন। এটা আবার কালার হবে, এটা পিঙ্ক কালার, একদম হালকা পিঙ্ক কালার, আঠেরোশো পঞ্চাশ, তাই না?
আঠারোশো
তন্তুজের প্রিমিয়াম শাড়িগুলো যারা নিতে চান, আমি একটু আপনাদেরকে দেখাই। শাড়িগুলো কিন্তু একদম সুতি, চিকন সুতার একদম সুতি শাড়ি, ঠিক আছে? এগুলোতে কোনো মিক্স নেই, হান্ড্রেড পার্সেন্ট সুতি। ওয়াও, আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো।
নিতে হলে চলে আসতে হবে নিউশনের পার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ সিস্টেমকে ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।